লেখক কালীপদ চক্রবর্তীর রজত শুভ্র নীলা। শুভ্রপ্রকাশ বাবু অফিস থেকে ফিরেই স্ত্রী রুমিকে ডেকে বললেন, এক কাপ ফার্স্ট ক্লাস করে চা খাওয়াও তো, আজ এতদিনে একটা ভালো খবর পেলাম, যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। নীলাকে যারা দেখে গিয়েছিলেন তারা পছন্দ করেছেন বলে জানিয়েছেন। এ কথা শুনেই রুমি দেবীও খুশিতে ডগমগ হয়ে উঠলেন। নীলাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল, কিন্তু নীলার মুখ যেন কেমন ফ্যাকাশে হয়ে গেল। বাবা মায়ের চোখে যাতে না পড়ে তাই ঘর থেকে বেরিয়ে গিয়ে পাশের ঘর থেকে আড়ি পেতে কথা শুনতে লাগলো। শুভ্রপ্রকাশ বাবু বললেন, দেখো ওরা এ সপ্তাহে আসবেন সব কথাবার্তা পাকা করতে। রুমি দেবী বিয়ের পর থেকে কখনোই শুভ্রর মুখের ওপর কোনো কথা বলার সাহস করেনি। মনে মনে ভাবলেন তিনি তো আর মেয়ের অমঙ্গল চাইবেন না। দশ জায়গায় যাচ্ছেন, দশ রকম মানুষের সঙ্গে চলাফেরা করছেন, নিশ্চয়ই তিনি অনেক যাচাই বাছাই করে ভেবেচিন্তে সিদ্ধান্তটা নিয়েছেন। রুমি বলল, সে তো ভালো কথা, এতদিনে ঠাকুর হয়তো আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। তোমার মনে পড়ে সেই দিনটার কথা, যেদিন আমরা বাংলাদেশ ছেড়ে এলাম? আমি আজও ভুলতে পারিনি সেই ভয়াবহ দিনটার কথা। আমরা আমাদের দু ছেলে অরুণ আর বরুণকে হারালাম। আমি মা হয়ে আজও ভুলতে পারি না জানো। শুভ্রপ্রকাশ আরাম কেদারায় বসে বললেন, আজ তোমাকে কিছু কথা বলবো, না বলা অবধি নিজেকে বড় অপরাধী লাগছে জানো। সারা জীবন আমি তোমার কাছে কিছু লুকোইনি, শুধুমাত্র একটা ঘটনা ছাড়া। সেটা এতদিন নিজের বুকের মধ্যে অনেক কষ্টে চেপে রেখেছিলাম, না বলেও শান্তি পাচ্ছি না, নিজেই গুমড়ে গুমড়ে মরছি। তুমি একটু শান্ত হয়ে বসো, আমি তোমাকে সব জানাতে চাই। রুমি বলল, কি এমন কথা যে আমাকে তুমি লুকিয়েছ? তুমি বলেই ফেলো। আমি দুই পুত্রের শোক যখন সহ্য করতে পেরেছি তখন এটাও পারবো। শুভ্রপ্রকাশ বাবু বললেন, তোমার মনে পড়ে সেদিনকার কথা, যেদিন আমরা দেশ ছেড়ে চলে এলাম? কত করে বলেছিলাম বরুণকে যে তুইও আমাদের সাথে চল। ও তখন কোনো কথাই শুনল না। বলেছিল, বাবা নিজের দেশ ছেড়ে আমি যাব না, তোমরা যাও, সব গন্ডগোল মিটে গেলে তোমরা ফিরে এসো, আমি তো রইলাম, সব আগলে রাখবো। ভেবেছিল বাড়িটা সম্পত্তি সব আগলে রাখবে, কিন্তু ওর জীবনটা শেষ পর্যন্ত চলে গেল ওই রাজাকারদের হাতে। অরুণ যখন আমাদের ভারত ছেড়ে দিয়ে ফিরে গিয়েছিল বরুণকে দেখতে, তখন রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে যখন আমাদের বাড়ির কাছে গিয়ে পৌঁছেছিল, তখন বাড়ির পাশের ঝোপের মধ্যে থেকে কি দেখেছিল জানো? এতদিন অরুণের সেই কথা আমি তোমাকে লুকিয়ে রেখেছি। বুকের ভেতরের সেই জ্বালাটা আজ আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। রুমি বলল, তুমি তো এতদিন আমাকে কিছুই বলনি, শুধু বলেছ ওরা মুক্তিযুদ্ধে মারা গেছে। শুভ্রপ্রকাশ বাবু বলল, হ্যাঁ বলিনি, কারণ তোমার কষ্ট বাড়াতে চাইনি, তবে আজ সব খুলে বলবো ঠিক করেছি। অরুণ যখন লুকিয়ে অন্ধকারে গিয়ে আমাদের বাড়ির পাশে পৌঁছেছিল, তখনই ওর কানে রাজাকারদের বীভৎস চিৎকার ওর কানে ভেসে আসে। সেই সাথে বরুণের চিৎকার শুনে পাশের ঝোপে গিয়ে লুকোয়। সেখান থেকে দেখতে পায় রাজাকাররা আমাদের বরুণকে মাটিতে গর্ত খুঁড়ে পুঁতে রেখেছে আর তার সারা গায়ে চাকু দিয়ে কেটে নুন দিচ্ছে, আর বরুণ যন্ত্রণা সহ্য করতে না পেরে অসহ্য চিৎকার করছে। সেই চিৎকার আকাশ বাতাস বিদীর্ণ করে চারিদিকে ছড়িয়ে পড়ছিল। সেদিন বরুণকে বাঁচাতে গ্রামের কেউ এগিয়ে আসেনি জানো, ওই রাজাকারদের ভয়ে। অরুণ ভেবেছিল রাতটা কেটে গেলে ভোরে ভাইকে বাঁচিয়ে নিয়ে কোনো মতে পালাবে সেখান থেকে, কিন্তু তার হলো না জানো। ভোরের আলো ফোটার আগেই রাজাকাররা চলে গেলে অরুণ যখন বরুণের কাছে পৌঁছলো তখন দেখলো বরুণ আর নেই। ওদের অত্যাচার বরুণ সহ্য করতে পারেনি। এই দৃশ্য দেখার পর অরুণ পাগলের মতো ছুটে এসেছিল আমার কাছে। এখানে যখন এসেছিল তখন তুমি রান্নাঘরে ছিলে, তোমাকে খবরটা জানানোর মতো মনের অবস্থা ওর ছিল না। বাইরে থেকেই ও ফিরে গিয়েছিল। আমাকে শুধু বলে গিয়েছিল, বাবা আমি মুক্তিযোদ্ধার তালিকায় নাম লেখাতে চললাম, ফিরবো কিনা জানি না, তবে এর প্রতিশোধ আমি নেবই। মার সাথে আর দেখা হবে কিনা জানি না, দূর থেকেই মাটিতে প্রণাম করে যাচ্ছি, যদি প্রাণে বেঁচে থাকি তবে আবার দেখা হবে। আমার ভাইয়ের মৃত্যুকে আমি সহ্য করতে পারছি না, আমি চললাম। আজও সে কথা মনে করলে আমার রাতে ঘুম আসে না, মনে হয় আমিও গিয়ে প্রাণটা দিই, খালি তোমার কথা ভেবে পারিনি। জীবনটা কত নির্মম জানো। রুমি দেবী কান্নায় ভেঙে পড়ল। কাপড় দিয়ে দু চোখের জল কেউ আর আটকাতে পারছিল না। তার কাছে আজ পুরো পৃথিবীটা বড় ফাঁকা মনে হচ্ছিল। কাঁদতে কাঁদতে বিছানায় গিয়ে হুমড়ি খেয়ে পড়ল। শুভ্রপ্রকাশ ভাবল আজ ওকে একটু কাঁদতে দিই, তাতে যদি অন্তত পুত্র শোকটা কিছুটা কমে। নীলা সব কথা পাশের ঘর থেকে শুনছিল, কি করবে কিছুই ভেবে উঠতে পারছিল না। বাবার কাছ থেকে দুই ভাইয়ের মৃত্যুর খবরও আগেই জানতে পেরেছিল, কোনোদিন ভুল করেও মাকে জানায়নি, বাবাই নিষেধ করেছিলেন। এদিকে ওর বিয়ের ব্যাপারে বাবা যা শুনিয়েছে সেটাকেও নিজে মেনে নিতে পারছে না, কারণ মনে মনে ও তো রজতকে স্বীকার করে নিয়েছে ওর ভবিষ্যতের জীবনসঙ্গী হিসেবে। তবে কি করে ও অন্যের সাথে ঘর বাঁধবে? কি করে অবস্থায় মা বাবাকে রজতের কথা জানাবে? রজত তো কোনো চাকরিও করে না, টিউশনি করে চালায়। আশেপাশের দু তিন বাড়ির ছেলে মেয়েদের পড়িয়ে নিজের খরচ চালায়। পাড়া প্রতিবেশীরা সবাই তাকে খুব ভালোবাসে। নিরীহ ভদ্র ছেলে বলতে যা বোঝায় সে তাই। রজতের এখন নিজের বলতে দুটি সাদা রঙের পায়রা, যা নীলা তাকে উপহার হিসেবে দিয়েছিল। অবসর সময়টা ও ওদের নিয়েই কাটিয়ে দেয়।
খুব কাছ থেকে নিয়মিত দেখতে দেখতেই ভালো লেগে যায় একে অপরকে। নীলা প্রচন্ড ভালোবাসে রজতকে, রজতও তাই। অবশ্য অন্য ছেলেমেয়েরা কিছুটা বুঝেও ফেলে, কিন্তু রজত বুদ্ধিমত্তা দিয়ে অবস্থাটাকে সামলে নেয়। এদিকে রজতকে যত তাড়াতাড়ি হয় কথাটা জানাতে হবে। রজত কোচিং ক্লাসে যখন অন্য মেয়েদের পড়াবে তখন সকলের সামনে কথা বলা সম্ভব হবে কিনা কে জানে। রাতে খাওয়া দাওয়া সেরে শোবার ঘরে গিয়ে নীলা দরজাটা বন্ধ করে একটা খাতা নিয়ে রজতকে চিঠি লিখতে শুরু করে। সুপ্রিয় রজত, বিপদ নয় মহাবিপদ। আজ বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছেন, ছেলে প্রবাসী। তুমি যত শীঘ্রই পারো কিছু একটা ব্যবস্থা করো। তুমি তো জানো বাবার কথায় নড়চড় হয় না। এখন কি করব কিছুই বুঝতে পারছি না। ইচ্ছে করে তোমাকে বলি চলো পালিয়ে বিয়ে করি, কিন্তু তোমার তো আমাকে নিয়ে যাওয়ার মতো কোনো জায়গা নেই। আর যেখানেই যাই বাবা আমাদের খনি থেকে কয়লা বের করার মতো বের করে আনবে। কি করব প্লিজ বলো। তবে এমন কোনো কথা বলো না যাতে তোমাকে আমার হারাতে হয়। তোমাকে হারানোর চেয়ে আত্মহত্যাই আমার কাছে শ্রেয়। বেশি দিন মনে হয় বাবা মাকে ঠেকিয়ে রাখতে পারবো না। পরে চিঠি লেখার আর সুযোগ পাবো কিনা জানি না, তাই যা করবে তাড়াতাড়ি করবে। উত্তরের অপেক্ষায় রইলাম। ইতি তোমার নীলা। খাতা থেকে পৃষ্ঠাটা ছিঁড়ল, তারপর ভাঁজ করে কলেজের ব্যাগের একটা পকেটে পুরল। বাতি নেভালো, শুয়ে পড়ল বিছানায়। কিন্তু চোখে কিছুতেই ঘুম আসছে না। চিঠিটা লিখে নীলা চিঠিটা ভাঁজ করে বইয়ের মধ্যে খুব সন্তর্পণে রেখে দিল। আগামীকাল যে করেই হোক রজতের হাতে ক্লাস চলাকালীন পৌঁছে দিতে হবে চিঠিটা। পরের দিন যথারীতি কোচিং ক্লাসে পড়তে গিয়ে অন্যান্য মেয়েদের সাথে বসে কেমন যেন মনমরা হয়ে গিয়েছিল। ক্লাস চলাকালীন এক ফাঁকে রজতের হাতে বইটা পৌঁছে দিল। রজত জানে আগেও এভাবে ওরা চিঠি দেওয়া নেওয়া করেছে, তাই সকলের সামনে বইটা না খুলে সকলের অগোচরে এক সময়ে বই থেকে চিঠিটা বের করে নিল। এতদিনে ওদের প্রেমের গভীরতা অনেকটাই বেড়েছিল, তাই রজতও চিঠিটা না পড়ে থাকতে পারছিল না। বাড়িতে গিয়ে চিঠিটা খুলে পড়তে শুরু করলো। চিঠিটা পড়েই রজতের সারা শরীরে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। কি করবে এই মুহূর্তে ভেবে পাচ্ছিল না। কোন রকমে খেয়ে নিয়ে ঘরে ছিটকিনি দেয়। নীলার লেখা চিঠিটা আবার খুলে পড়তে পড়তে দু চোখ ঝাপসা হয়ে আসে, দু চোখের কোনা বেয়ে গড়িয়ে পড়ে জল। অনেক দিনের চেনা হাতের লেখাগুলো অচেনা লাগে। ওর এখন চাকরি নেই, এ কথা নীলাও জানে, কিন্তু এ অবস্থায় বিয়ে করে কি খাওয়াবে নীলাকে? কিছুই ভেবে কুল কিনারা করতে পারছিল না, কারণ এর উত্তর ওর জানা ছিল না। অনেক ভেবে দেখলো ওদের প্রেম পবিত্র প্রেম হিসেবেই না হয় থাক, কিন্তু এভাবেও নীলার জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। নীলাকে ব্যাপারটা জানিয়ে দেওয়া উচিত। কাগজ কলম নিয়ে নীলাকে চিঠি লিখতে বসলো রজত।
প্রিয়তমা নীলা, তোমার চিঠি পড়ে আমি অনেক ভেবে স্থির করলাম, তোমার মনে হয় এই বিয়েতে মত দিয়ে দেওয়া উচিত, কারণ আমার হাতে এখন কোনো চাকরি নেই। তাই আমি এভাবে তোমার ভবিষ্যৎ নষ্ট করতে চাই না। তুমি সুখে থাকলেই আমার প্রেম বেঁচে থাকবে, এভাবে তোমাকে আমি বিপদে ফেলতে চাই না। ইতি তোমার রজত। পরের দিন বিকেলে অন্যদের সাথে পড়তে আসে নীলা। ওই একইভাবে নীলার মতো করে বইয়ের মধ্যে ভাঁজ করে চিঠিটা পাঠিয়ে দিল নীলার কাছে। নীলা বুঝতে পারে, কিন্তু লক্ষ্য করলো পরের দিন থেকে নীলা যেন কেমন উদ্ভ্রান্ত হয়ে গেছে। পড়াতেও মন লাগাতে পারছে না। রজতেরও আর আজকাল কিছুই ভালো লাগে না। কি করবে ভেবে উঠতে পারছে না। এদিক ওদিক জানাশোনা সকলের কাছে গিয়ে চাকরির জন্য অনুরোধ করেও একটা চাকরি জোগাড় করতে পারল না। এভাবেই কেটে গেল কয়েকদিন। ক্রমশ নীলার বিয়ের দিন এগিয়ে আসতে লাগলো। আর মাত্র তিন দিন বাকি। নীলারও বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে যাবে। কি করবে রজত ভেবে উঠতে পারছিল না। না হলে কি সামর্থ্যহীন মানুষের ভালোবাসাটাই ঠিক হয়নি? প্রেম, ভালোবাসা, সুখ হয়তো সবার কপালে আসে না, সয়ও না। নীলাকে রজতের কথা মেনে নেবে? মেনে না নিলেও বা কি করার আছে? এ মুহূর্তে নীলাকে বিয়ের কথা বললেই বা নিয়ে কোথায় গিয়ে তুলবে ওকে? এসব নানা চিন্তা তার মাথাটাকে গরম করে তুলেছে। আকাশে ঘন মেঘ করেছে, সন্ধেটা যেন আগেই নেমে আসতে চাইছে। নীলা আজও পড়তে এসেছে, তবে কাল থেকে আর আসবে না। নীলার চোখে চোখ রেখে কথা বলতে পারছে না রজত। পড়াতে মন নেই নীলার। মেয়ের তর্জন গর্জন শুরু হয়ে গেছে। ছাত্র ছাত্রীরা চলে যেতে চাইল, নিষেধ করলো না রজত। নীলা গেল না। অন্যদের সামনে বলল, স্যার আমার দুদিনের পড়া বাকি। রজত বলল, ঠিক আছে, শেষ করে যাও। বাকিরা চলে গেল। সেখানে তখন শুধু নীলা আর রজত। বিদ্যুৎ চমকানোর সঙ্গে মেঘের গর্জন। কারো মুখে কোনো কথা নেই। বেশ কিছুটা সময় পেরিয়ে গেল। নীরবতা ভাঙল নীলা। বলল, পড়া দেখিয়ে নেওয়ার জন্য আমি বসে নেই, সে আমি বুঝতে পেরেছি। তোমার কি কিছুই করার নেই? কি করব বলো? তোমার বাবা তো জ্যান্ত কবর দেবেন দুজনকে। এত ভয় নিয়ে প্রেম করা উচিত নয়। রজত চুপচাপ। রজত, আমরা কি পালিয়ে যেতে পারি না? কোথায় যাব জানি না, তবে এখান থেকে অনেক অনেক দূরে, যেখানে আমরা একটা নতুন সংসার বাঁধব।
ইতিমধ্যে বাইরে মুষলধারে বৃষ্টি ও বজ্রপাত শুরু হয়ে গেছে। দেখতে দেখতে লোডশেডিং হয়ে গেল। নীলা অন্ধকারে ভয়ে চিৎকার করে উঠল। রজত বলল, তুমি এখানেই দাঁড়াও, আমি মোমবাতিটা খুঁজে আনি। নীলা রজতকে জড়িয়ে ধরে বলল, রজত, আমাকে ছেড়ে যেও না, আমি অন্ধকারকে ভয় পাই, আমি আলো দেখতে চাই রজত। বলেই রজতকে দু বাহুতে আপন করে নিল। বাইরে তখন ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি শুরু হয়েছে। থেকে থেকে মেঘের গর্জন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। সবকিছুই ওলট পালট হয়ে যাচ্ছে। প্রকৃতি যেন হঠাৎ ফুঁসে উঠেছে। সন্ধ্যা পেরিয়ে গেছে, বৃষ্টির তীব্রতা কমেনি বটে, তবে ওরা দুজনে সজীবতা ফিরে পেয়েছে। বৃষ্টির জলে প্রকৃতি যেমন সজীবতা পায়, তেমনি হঠাৎ বয়ে যাওয়া ঝড় নীলাকে পরিতৃপ্ত করেছে। পাথর হয়ে বসে আছে রজত। পায়রার খোপ থেকে পায়রা দুটো উড়ে বেরিয়ে গেল। এত ঝড় বৃষ্টিতেও ভয় পেল না। নীলা রজতের হাত ধরে দাঁড় করিয়ে বলল, রজত চলো, আর দেরি করো না, আমরা বেরিয়ে পড়ি। বলে দুজনে হাত ধরে ঘরের বাইরে বেরিয়ে অজানার উদ্দেশ্যে ঝড় বৃষ্টি উপেক্ষা করে দৌড়তে শুরু করলো। পরের দিন খবরের কাগজে বড় বড় হরফে ছাপা হলো, প্রবল বর্ষণে ও বজ্রপাতে তরুণ তরুণীর মৃত্যু। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।